আজকে একটু বাইরে গেলাম, কি কি কেনাকাটা করলাম আপনাদের মাঝে শেয়ার করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে এখানে একটা আমি কড়াই কিনছি, এই দেখেন অনেক সুন্দর। এগুলো এখন ভাইরাল, ফেজে দেখি অনেক অনেকেই রান্না করে, আমিও একটা নিয়ে নিলাম, আমার কাছেও ভালো লাগছে। দুইটা মাছও নিয়ে আনলাম। আর আনছি কলই শাক। কলই শাক আপনারা চিনেন কিনা জানি না, কলই শাক আনছি আর এই কড়াইটা আনছি, আরও টুকিটাকি বাজার আনছি। এই যে শাকগুলো এখন বেছে নিব। এক ফাঁকে মাছ ভিজাইছি, কাসকি মাছ চচ্চড়ি করব। ছেলে কফি বানিয়ে খায়, দেখেন আইডিয়া করে রাখিয়ে গেছে এটি সব। এই যে মা আর মেয়ে মিলে শাকগুলো কুটে নিব। শাকগুলো একদম কুটে পরিষ্কার করে নিয়ে, এখানে অনেকগুলো শাক হলে কী হইব, পরিষ্কার কুটে কাটে পরিষ্কার করছে মতন অল্প একটু হয়ে গেছে। শাকগুলো ধুয়ে কুচে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ভাজি করতে চলে আসলাম। এমনি বড় ভিডিও কেউ দেখে না, আর সব কিছু দেখাইতে গেলে তো অনেক বড় হয়ে যায়, মানুষে দেখে না বড় ভিডিও, শর্ট ভিডিওই দেখে না ঠিকমতো, আর বড় ভিডিও দেখবো কিভাবে। এখানে অল্প একটু রসুন আর পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে শাকটা বসিয়ে দিব, আর অল্প একটু লবণ দিব। একদম সিম্পল এই শাকটা ভাজি করতে। শাকটা ভর্তা বানাইলে অনেক মজা, ইলিশ মাছ দিয়া, যে কোনো মাছ দিয়ে ভর্তা বানাইলে ভালো লাগে খেতে আমার কাছে। আমি এই প্রথমেই শাকটা খাইছি, চোখে পড়ে নাই কয়দিন, সামনে পড়ে না, এই জন্য আনতে পারি না, দেখি না বাজারে গেলে। আমি আজকে নিয়ে আসলাম, দেড় কেজি কিনছি, আমি কিনছি আধা কেজি, আর আমার খালামণিরে কিনে দিছি এক কেজি। এই যে শাকটা একটা ছোট্ট কড়াইয়ের মধ্যে নিয়ে নিছি। এখন গুঁড়া মাছ চচ্চড়ি করবো, কাসকি গুঁড়া মাছটা চচ্চড়ি করব। এখানে অনেকগুলো রয়েছে, কাসকি মাছের লগে অনেক রসুন দিলে ভালো লাগে। আমরা গুঁড়া মাছের সাথে অনেক রসুন খাই, যে কোনো তরকারির সাথে ইলিশ মাছ বাদে আর সব কিছুর লগে রসুন খাই। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে দিলাম। দিয়ে কষি হাতেও মেখে বসিয়ে রান্না করি, কিন্তু এক সময় এক রকম রান্না করলে খেতে ভালো লাগে। কয়দিন হাতে মেখে রাঁধছি, আবার কয়দিন এমনি রাঁধি, তাহলে একরকম রান্না করলে ভালো লাগে না খেতে। অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিলে শাক ছোটো মাছ রান্না করতে সময় লাগে না। আমার ইয়াটা স্ট্যান্ডটা লাড়া খাইছে, এই জন্য ভিডিওটা কাইফে উঠছে। সবাই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই সবার পাশে থাকবেন, তাহলে না সবাই সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। মাছটা বলক এসে পড়ছে, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিছে। এখানে দেখি মেয়ে কী করে, মেয়ে পড়াশোনা করতেছে, এই যে মোবাইলে কি পড়া খুঁজতেছে, সে মুখ দেখাবে না। আমি এই পাশে ফাঁকে বাসার ভিতরে ঘোরাঘুরি করতেছি, আমার বাইরে গেছি, সব এলোমেলো হয়ে রয়েছে। এই দেখেন তরকারিটা হয়ে গেছে। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।